আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 জীবন ও জীবিকা বিষয়ে যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে দেখো এই কয়েকটি শিখন অভিজ্ঞতা রয়েছে। আজ আমি আগামী স্বপ্ন এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত দুটি পর্বে আমরা এই শিখন অভিজ্ঞতার এমসিকিউ এবং এক কথায় উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তার shohan online school সপ্তম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন জীবন ও জীবিকা প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে। চলো তাহলে আমরা আগামী স্বপ্ন শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর আমাদের নোট থেকে দেখে নেই। প্রথম প্রশ্ন, সাইবার সিকিউরিটির দুটি কাজ উল্লেখ করো। সাইবার সিকিউরিটির অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো ডিজিটাল কর্মকাণ্ড সংক্রান্ত তথ্য এবং নেটওয়ার্কের নিরাপত্তা দানের ব্যবস্থা করা। সাইবার সিকিউরিটির আরেকটি কাজ হলো সাইবার অপরাধ সংঘটিত হলে সেটি শনাক্ত করে সাইবার অপরাধীদের ধরা। 2 নম্বর, ডিজিটাল মার্কেটিং বলতে কী বোঝায়? মার্কেটিং মানে কোনো পণ্যের প্রচারণা করা এবং ওই পণ্য কিনতে গ্রাহককে আগ্রহী করে তোলা। ডিজিটাল মার্কেটিং মানে হলো অনলাইনের মাধ্যমে পণ্যের প্রচারণা ও গ্রাহকের দৃষ্টি আকর্ষণ করা। এই প্রযুক্তিতে অনলাইনের মাধ্যমে একটি পণ্য নিয়ে বিজ্ঞাপন ও প্রচারণা চালানো হয়, ফলে অনলাইনে থাকা নির্দিষ্ট মানুষের কাছে তার প্রয়োজনীয় পণ্যের বিজ্ঞাপন পৌঁছে যায়। ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে খুব সহজে অধিক সংখ্যক জনসাধারণের নিকট বার্তা পৌঁছানো যায়। ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতে চাইলে কী কী যোগ্যতার অনুশীলন এখন থেকে করা প্রয়োজন? ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতে চাইলে যে সকল যোগ্যতার অনুশীলন এখন থেকে করা প্রয়োজন সেগুলো হলো কন্টেন্ট সম্পর্কে সুস্পষ্ট ধারণা নিতে হবে, ক্লায়েন্টদের সাথে কথা বলার জন্য ইংরেজি ভাষা ভালোভাবে জানতে হবে, গ্রাফিক্স ডিজাইন সম্পর্কে ধারণা নিতে হবে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন সম্পর্কে জানতে হবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সম্পর্কে যথেষ্ট ধারণা নিতে হবে। এলিয়েন কি? এলিয়েন হলো বহির্জাগতিক প্রাণ বা ভিনগ্রহী প্রাণ। এলিয়েন বলতে সেই জীবদের বোঝানো হয় যাদের উদ্ভব এই পৃথিবীতে হয়নি, বরং পৃথিবীর বাইরে মহাবিশ্বের অন্য কোথাও হয়েছে। বিশ্বের বাইরে প্রাণের অস্তিত্ব আছে বলে অনেক বিজ্ঞানী দাবি করেছেন। সাইবার সিকিউরিটি কি?
ডিজিটাল জগতে যেসব কর্মকাণ্ডের মাধ্যমে তথ্য এবং নেটওয়ার্কের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হয় তাই হলো সাইবার সিকিউরিটি। হ্যাকিং থেকে বাঁচার জন্য যেসব ব্যবস্থা গ্রহণ করা হয় সেই বিষয়গুলো সাইবার সিকিউরিটির আওতাভুক্ত। ইয়ারবাড কি? ইয়ারবাড হলো তারবিহীন এমন একটি প্রযুক্তি যার সাহায্যে মোবাইল স্পর্শ না করেও কল রিসিভ তথা কথোপকথন করা যায়। এটি দেখতে কিছুটা ইয়ারফোনের মতো হলেও ইয়ারফোনের মতো তারযুক্ত থাকে না, ফলে মোবাইল পকেটে রেখে কথা বলা সম্ভব হয়। ব্লুটুথ কি? ব্লুটুথ ক্ষুদ্র পাল্লার জন্য প্রণীত একটি ওয়্যারলেস প্রোটোকল। এটি 10 থেকে 500 মিটার দূরত্বের মধ্যে ওয়্যারলেস যোগাযোগের একটি পদ্ধতি। 900 খ্রিস্টাব্দের পরবর্তী সময়ে ডেনমার্কের রাজা হ্যারাল্ড ব্লুটুথ এর নাম অনুসারে এই প্রযুক্তির নামকরণ করা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, এ গেল তোমাদের আগামী স্বপ্ন এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। তোমরা এখনও যারা Shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।